হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ সকালে ছোলা আলু ভাজা করেছিলাম টিফিনে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপর টিফিন খাওয়ার পর ঠাম্মির জন্য একটু ছাতু বানিয়েছিলাম, মুড়ির ছাতু। জানেন, আমার বাপের বাড়ির ওখানে তালের রস দিয়ে পাটালি তৈরি হয়, আর এই পাটালি দিয়ে ছাতু খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি খুব খেতাম, তাই ভাবলাম ঠাম্মির জন্য একটু ছাতু বানিয়ে দিই। ঠাম্মিও এটা খেতে খুব ভালোবাসে। প্রচণ্ড গরমও পড়েছে, তাই আজ একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। আজ রান্নাটা আমিই করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার শেষে ভাবলাম একটু শরবত খাওয়া যাক, তাই বসে পড়েছিলাম পাতিলেবু, বিট লবণ আর চিনি নিয়ে। প্রথমে আমি গ্লাসের পরিমাণ মতো জল নিয়ে তাতে পাতিলেবুর রস চিপে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিক্সড করে ফ্রিজের মধ্যে সেই জলটা আমি রেখে দিয়েছিলাম এক থেকে দু ঘন্টা। ফলে হালকা একটু ডিপ ফ্রিজেই রেখেছিলাম, হালকা একটু বরফ পড়েছিল। খেতে তো খুবই সুস্বাদু হয়েছিল, একদম কেনা লেবু মালাইয়ের মতো। আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই এত গরমে লেবুর শরবত খাওয়া খুবই উপকার। আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
সন্ধেবেলা নিয়ে বসেছিলাম নিমন্ত্রণ পত্র নিয়ে, বিয়ে বাড়ির নিমন্ত্রণ পত্র দুটো এসছে। আবার বৈশাখ মাসে দুটো বিয়ে বাড়ি পড়েছে। একটা আমাদের বাড়ির পাশেই অর্ক ভাইয়ের বিয়ে, কাকু এসেছিলেন সন্ধেবেলা, নিমন্ত্রণ করে গেছেন। এটা আছে, এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে। আগের দিন যে বিয়ে বাড়ি গেছিলাম না, সেখানেই কাছাকাছি। এটা একটা দাদার বিয়ে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you.